দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ঐকশ্রী স্কলারশিপের আবেদনের খুঁটিনাটি আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তাই যে সমস্ত ছাত্র বন্ধুরা ঐকশ্রী স্কলারশিপের জন্য আবেদন করতে চাইছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ঐকশ্রী দু হাজার চব্বিশ পঁচিশ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প, যেখানে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি ও শিখ ধর্মাবলম্বী ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। অনলাইন আবেদন শুরু হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ গতকাল থেকে এর আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শর্তাবলী আমরা প্রথমেই জানব। আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষা এর ইউনিক আইডি থাকতে হবে। পূর্বতন পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত পেতে হবে। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পারিবারিক সর্বোচ্চ বার্ষিক আয় প্রি ম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে দু লক্ষ টাকা, মেরিট কাম মিনস এই স্কলারশিপের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টিএসপির ক্ষেত্রে দু লক্ষ টাকা এবং S V M C M এর জন্য দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ বার্ষিক আয় থাকতে হবে পরিবারের ক্ষেত্রে। প্রকল্পের নতুন বৈশিষ্ট্য কি, চলুন এবার আমরা জানব। দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ঐকশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। পুনর্নবীকরণের যোগ্য ছাত্রছাত্রীরা এস এম এস এর মাধ্যমে কনফার্মেশন পাবেন। প্রি ম্যাট্রিকের যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছেন, যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন তাদেরই শুধুমাত্র অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশ নয় দু হাজার চব্বিশ। অনলাইন আবেদন করার জন্য আপনারা চলে আসতে পারেন এই দুটি ওয়েবসাইটে W W W dot W B M dot ORG অথবা W W W dot W B M D F C scholarship dot in এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা aikyashree scholarship দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের আবেদনের খুঁটিনাটি তথ্য জেনে নিলাম। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।